আমার কলিজার টুকরা ছোট ভাই আসলাম এখন হাসপাতালে অজ্ঞান অবস্থায় আছে। জ্ঞান ফেরার পর যখন সুস্থ হবে তখন আপনার মেয়ের সাথে আমার ভাইয়ের বিয়ে দেব। তাই এঙ্গেজমেন্টের কাজটা আমি সারতে এসেছি।
আমার মেয়েটা না বুঝে ভুল করে ফেলেছে, দয়া করে ওকে মাফ করে দিন।
যার জীবনে যত ভুল তার জীবনে ততই মঙ্গল। আগে ওকে শাড়ি গহনা পরে আসতে বলুন।
ওর ফাইনাল পরীক্ষা চলছে, আগে পরীক্ষাটা শেষ হোক।
এগুলো পরে আসতে বলেছে, পড়তে বলুন। ধরুন। আপনি কি জানি বলছিলেন পরীক্ষা, পরীক্ষা কবে শেষ হবে?
এ মাসের 24 তারিখে।
তাহলে আগামী 25 তারিখে আমার ভাইয়ের সাথে ওর বিয়ে দেব। আংটি পরানোর শুভ কাজটা সেরে ফেলতে চাই। মাশাআল্লাহ। প্রতাপ।
জি ভাইজান।
এখন থেকে এটা আমার আত্মীয় বাড়ি।